হেই সখীরা, welcome to Tithi's collection.
তো আজকে নিয়ে চলে এসেছি দেখো অফুরন্ত কানবালি। আর যে কানবালিগুলো রয়েছে সোনার, না মানে সোনার না, মানে হচ্ছে 200 টাকা দাম, বেশি দামও না, 200 টাকায় সোনার মতো পাবে। আমি তো সোনা সেল করি না, মানে রিয়েল গোল্ড আমি সেল করি না, কিন্তু রিয়েল গোল্ডের মতো দেখতে জিনিস আমি সেল করি। মানে এইটা রয়েছে ফর্মিং গোল্ড পলিশে, পুরো সোনার মতো কালার ফিনিশিং এ রয়েছে। আমি একটু কানে একটু জাস্ট ধরে দেখাই, যায় না কত দূর বোঝানো যাবে, কিন্তু যারা আমাকে বিশ্বাস করো তারা জাস্ট এক জোড়া এই কানেরটাকেও মিস করো না, এই কানেরটাকেও মিস করো না। আমি জানি না কতজনকে দিতে পারবো, কানেরটা এত সুন্দর, এত সুন্দর, মানে জাস্ট কিছু বলার নেই। আমি একটা সিঙ্গেল পার্ট এখানে দেখা, তাহলে বুঝতে পারবে। ভীষণ যেরকম সুন্দর ডিজাইন সেরকম সুন্দর কালার ফিনিশিং, অপূর্ব দেখতে। বুকিং করার জন্য স্ক্রিনশট নিয়ে WhatsApp করো, WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি পেয়ে যাবে।
আর যারা মনে করছো বাড়িতে এসে দেখে প্রোডাক্ট নেবে, চলে আসতে পারো আমার বাড়িটি কলকাতা বাঘাযতীন, বাঘাযতীন স্টেশনের একদম কাছে। ফুল ডিটেলস জানতে WhatsApp করে নাও।